সবাইকে নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো ফাইনালি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা সম্পূর্ণ একটা নতুন প্রজেক্ট, যেটা হচ্ছে আমাদের সোশ্যাল ফাই একটা প্রজেক্ট, অর্থাৎ যেটা সেম লাইক ধরেন আপনার Binance alpha, ঠিক আছে, সেম আপনার আমাদের কাইটো ইয়াফার্স, যেটা শেয়ার করতেছি সম্পূর্ণ ফ্রিতে। শুধু আপনার যে টুইটার যে অ্যাকাউন্টটা আছে, তো টুইটারের মাধ্যমে আপনার একটু অ্যাক্টিভিটি থাকতে হবে, অর্থাৎ অ্যাক্টিভ থাকতে হবে, ওইখানে পোস্ট করতে হবে, ঠিক আছে। যেমন বললাম Binance alpha, তেমনি আমাদের ওই কাইটো ইয়াফার্সে যেভাবে বিভিন্ন মানে যারা যারা ওইগুলাতে পার্টিসিপেট করছে বা আলফাতে এবং কি আপনার কাইটোতে যারা জয়েন করছে বা পয়েন্ট আর্ন করছে, এরা কিন্তু হিউজ পরিমাণে একটা প্রফিট এখন গেইন করতেছে। তদ্রূপ সেম প্রসেসে আমাদের এই নতুন প্রজেক্টটা। তো এখানে কীভাবে পার্টিসিপেট করবেন বা কীভাবে জয়েন করবেন বা কীভাবে আপনার কাজগুলো করবেন, কীভাবে আপনার এখানে পয়েন্ট পাবেন, তো পুরো প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে। আর আমি তো অলরেডি বলে দিচ্ছি আপনাদের, মানে আমাদের এই বুল সিজনটা আর মাত্র 3 মাস, তো আমাদের ডিসেম্বরে কিন্তু আমাদের এই বুল সিজন শেষ। তো ডিসেম্বরের ভিতরে আমরা যে সমস্ত প্রজেক্টগুলো নতুন যেগুলো করব বা করতেছি এবং আমরা যে সমস্ত আমাদের যে পুরান প্রজেক্টগুলো আছে ওগুলো কিন্তু আমাদের সমস্ত প্রজেক্টগুলো A to Z আমাদের ডিসেম্বরের ভিতরে আমাদের লিস্টিং হবে। Because of আমাদের ডিসেম্বরে কিন্তু আমাদের এই বিটকয়েনের যে বুল সিজনটা ওইটা শেষ। তারপরে নেক্সট আমাদের আরও 4 বছর পরে আরও বুল সিজন আসবে, ঠিক আছে। তো চলেন আমরা আজকের নতুন প্রজেক্টটাতে জয়েন করি। তবে তার আগে যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই, আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আর টেলিগ্রামে কিন্তু আমার আজকের প্রজেক্টের জয়েনিং লিঙ্কটা পাবেন, ঠিক আছে। আজকের প্রজেক্টের নাম হচ্ছে কোয়াক্স। তো এখানে আপনার বিভিন্ন অর্থাৎ Binance আলফাতে যেমন যে সমস্ত এয়ারড্রপগুলো এখানে আপনার ওইখানে টোকেন ডিস্ট্রিবিউশন করে, ঠিক তদ্রূপ আপনার এইখানেও আপনার কাজ করলে এখানে যে সমস্ত প্রজেক্টগুলো মানে আছে আর ওইগুলো যদি মার্কেটে লিস্টিং হয়, ওইগুলো আপনার ফ্রিতেই এখান থেকে আপনার ইনস্ট্যান্ট টোকেন পাবেন। আগে জয়েন করে নিই, এই যে ওদের টুইটারটা অলরেডি দেখতেছেন, এখনও কত 86K কিন্তু অলরেডি এখানে জয়েন করছে, ঠিক আছে। যেহেতু খুব আর্লিতে আর টোটালি ফ্রি, এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই, শুধু আপনার একটু টুইটারে একটু অ্যাক্টিভ থাকতে হবে, এখানে কিছু পোস্ট করতে হবে, আর ওই পোস্টের বিনিময়ে আপনি এখান থেকে পয়েন্ট পাবেন, আর ওই পয়েন্ট বেসিসে আপনার যে সমস্ত প্রজেক্টগুলো এর ভিতর কাজ মানে হবে, ঠিক আছে, ওই টোকেনগুলো আপনি লিস্টিং হলে ওই টোকেনগুলো ওই প্রজেক্টের টোকেনগুলো পাবেন, ঠিক আছে। তো আমি আপনাদের একটা লিঙ্ক প্রোভাইড করবো, এই যে এই লিঙ্কটা। তো জাস্ট আপনার এই লিঙ্কটা কপি দিবেন, কপি দেওয়ার পর আপনার ব্রাউজারে আপনি যে ব্রাউজারটা ইউজ করেন, কিউই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, তো সেম ওই ব্রাউজারে যাবেন, পেজটা ওপেন দিবেন। তো পেজটা লোডিং হলে আপনার ঠিক এভাবে আগে পেজটা ওপেন হবে। তো আমাদের প্রথমে আগে সাইন ইন করতে হবে, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলতেছি, তো সাইন ইন অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আমাদের এখানে টুইটারের মাধ্যমে এখানে সাইন ইন করতে হবে, ঠিক আছে। যেহেতু আমাদের পুরো অ্যাক্টিভিটিগুলো কিন্তু টুইটারের উপর আমাদের করতে হবে। তো জাস্ট আমি অথরাইজ দিয়ে দিলাম, ওকে।
অথরাইজ দেওয়ার পর আমার এভাবে চলে আসে। তো এখানে আমাদের যে পপ আপটা আছে ওইটা আমরা just next next option click করে, এই যে নেক্সট নেক্সট, তো আমি নেক্সট করতেছি। এরপরে আমার ফিনিশ আসছে, জাস্ট ফিনিশ দিয়ে দিলাম, ওকে। তো এরপরে ওইটা শেষ হলে আপনার এই যে এখানে আপনার এখানে অ্যাকাউন্ট অর্থাৎ my account, তো জাস্ট ওইখানে একটা ক্লিক দেবেন। আমি মাই অ্যাকাউন্টের অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমার এই পেজটা একটু লোডিং হবে। তো পেজটা লোডিং হওয়ার পর এখানে অ্যানালাইজ অ্যান্ড ক্লেম, ঠিক আছে, এখানে আপনার টুইটারের অ্যাক্টিভিটি, আপনার টুইটারের অ্যাক্টিভিটি কেমন, তারপর আপনার টুইটারটা কত বছরের বা কত মাসের আপনার পুরান, ওর উপর ভিত্তি করে কিছু পয়েন্ট পাবেন এখানে। তো আমার যেহেতু টুইটারটা একবারে ব্র্যান্ড নিউ, আমার এখনও মাসখানেকও হয় নাই, যেহেতু আমার ওল্ড টুইটারটা ব্যান হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমি জাস্ট অ্যানালাইজ অ্যান্ড ক্লেম যে অপশনটা আছে ওইখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আমার কিছু ওরা অ্যানালাইজ করবে, ঠিক আছে। তারপর আমার ওইগুলা ডিপেন্ড করে আমার এখানে পয়েন্ট দেওয়া দেবে। যেহেতু আমার টুইটারটা নতুন, তো আমি এখানে একটা পয়েন্টও পাবো না, ওকে। এই যে আমার টোটালি 0 0 আমার কোয়াক পয়েন্টস, ওকে। তো এখানে আমাদের কোয়াক পয়েন্টটা আমাদের জেনারেট করতে হবে। তো এটা গেলো আমাদের মেন কাজ, মানে অ্যাকাউন্টটা খুললাম, ঠিক আছে। এরপরে কাজ হবে আমাদের এই যে উপরে দেখতেছেন একটা ওয়ালেটের একটা অপশন না, ঠিক আছে। আমি একটা জুম দিলাম এই যে এখানে। তো জাস্ট আপনি ওয়ালেটের অপশন একটা ক্লিক দেবেন, এখানে আপনার ওয়ালেটগুলো সাবমিট করতে হবে। তো আপনার সলোনা ওয়ালেট, এরপর আপনার মেটামাস্ক ওয়ালেট এখানে সাবমিট করতে হবে। জাস্ট আপনার এই যে অ্যাড অ্যাড্রেস যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিবেন, এরপর আপনার সলোনা অ্যাড্রেসটা এখানে পেস্ট করে আপনার সেভ দিয়ে দিবেন, ওকে। তো আমি ফ্যান্টমে আসলাম, ওটা ফ্যান্টমটা হচ্ছে আমাদের সলোনা ওয়ালেট। তো এখান থেকে আমি জাস্ট এই যে আমার সলোনার যে অ্যাড্রেসটা আমি এটা কপি দিলাম। কপি দেওয়ার পর আমি এখানে পেস্ট করে দেবো। দেন আমি নিচে যে সেভ অ্যাড্রেস আছে ওইখানে আমি সেভ অ্যাড্রেসের অপশনে ক্লিক দিলাম। আমার ওয়ালেটটা অর্থাৎ সলোনা ওয়ালেটটা আমার কানেক্ট হয়ে গেল। এরপর আমাদের ইভিএম অর্থাৎ আমাদের যে মেটামাস্কের যে অ্যাড্রেসটা ওইটা জাস্ট কপি করে আপনার এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আর মেটামাস্কের অ্যাড্রেস যে কোনো অ্যাড্রেস কিন্তু একটাই, ওকে। তো দিয়ে দিলাম আমার মেটামাস্কের অ্যাড্রেস, দেন আমি সেভ অ্যাড্রেস যে অপশনটা আছে ওইখানে দিলাম। এই যে আমার দুটোটাই ওয়ালেট কিন্তু এখানে সেভ হয়ে গেল, ঠিক আছে। তো এরপর আমাদের টোটালি জয়েনিং পুরো প্রসেসটা এখানে শেষ। এবার কিভাবে আপনার পয়েন্ট জেনারেট করবেন ওই প্রসেসটা আমি দেখাই, ঠিক আছে। তো আমরা এই যে জাস্ট আমাদের যে লিডার বোর্ড যে অপশনটা আছে ওইখানে লিডার বোর্ডস অপশনে একটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের এই যে এখানে দেখেন আপনার এইগুলা কিন্তু টোটালি আমাদের এইখানে কাজ, মানে এইখানে এই প্রজেক্টের উপর বিল্ড আপ করতেছে, ঠিক আছে। অর্থাৎ আপনার এখানে পয়েন্টের উপর আপনি এই যে এই টোকেনগুলো এই প্রজেক্টের এখানে টোটাল আছে কত, এখানে আপনার আছে 12টা প্রজেক্ট, ঠিক আছে। নেক্সটে আরও প্রজেক্ট এখানে অ্যাড হবে, আপাতত 12টাই আছে, যেহেতু শুরু এখনও নতুন প্রজেক্ট এই জন্য বলতেছি, ঠিক আছে। তো নেক্সটে আরও বিভিন্ন প্রজেক্ট, হাজার হাজার প্রজেক্ট চলে আসবে। তো আপনার মেন টার্গেট হবে আপনার এখানে অ্যাড করতে হবে, ওকে। তো যেমন এখানে দেখেন আপনার এখানে টোটালি অর্থাৎ 2% সাপ্লাই টোটাল এদের যে টোকেন মানে টোটাল এদের যে সাপ্লাই ওইখান থেকে আমাদের 2% দিয়ে দিবে। আর 2% সাপ্লাই মানে হিউজ পরিমাণে একটা সাপ্লাই দিয়ে দেবে এখানে, ঠিক আছে। তারপর এখানে আছে আপনার এই যে এখানে দিয়ে দেবে 0.25%, হ্যাঁ, অর্থাৎ আপনার এই সমস্ত প্রজেক্টগুলোর ব্যাপারে আপনার টুইটারে পোস্ট করতে হবে। আর আপনার ওই টুইটারে আপনি যে পোস্টটা করবেন ওইখানে যদি লাইক রিটুইট, তারপর আদার্স পিপলটা যদি ওখানে আপনার ইয়ে করে মানে দেখে আপনার পোস্টটা এবং কি আপনার লাইক রিটুইট করে দেন, তাহলে এর উপর কিন্তু আপনার ওই ইয়েগুলো আর কি, ঠিক আছে, আপনার ইয়ে পয়েন্টগুলো জেনারেট হবে। তবে এখানে আপনার ইউনিকভাবে একটু পোস্টগুলো করতে হয়। যেমন আপনি যদি এই প্রজেক্টের ব্যাপারে যদি পোস্ট করতে চান তাহলে টোটালি এই ব্যাপারে, এই প্রজেক্টের ব্যাপারে আপনার টুইটারে একটা পোস্ট আগে জেনারেট করতে হবে, ঠিক আছে। তারপর এটা পোস্ট দিবেন যাতে ইউনিক হয়। তারপর আপনার এই প্রজেক্টের, তবে আপনার মানে সবগুলো তো করা যাবে না। আর টুইটারটা যেহেতু খুব একটা সিকিউর একটা ওইটা একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আপনার ওইখানে দৈনিক আপনার ধরেন আপনার তিনটা পোস্ট দিলেন, সকালে একটা, তারপর দুপুরে একটা, রাত্রে একটা, ওকে। তো আপনার তিনটা পোস্ট ধরেন আপনার এখানে সবচেয়ে আমাদের পার্সেন্টেজ আছে কোনটা, এই যে জিনোমি নামে যে আমাদের এয়ারড্রপটা এখানে অনগোয়িং আছে, তো ওইটাতে কিন্তু আমাদের হিউজ পরিমাণে একটা সাপ্লাই আছে, 2% সাপ্লাই। তো আপনারা কী করবেন, ওই জিনোমি ব্যাপারে আপনার জাস্ট চ্যাট জিপিটির অপশন ওইখানেই যাবেন, ওকে। এই যে আমি চ্যাট জিপিটির ওইখানে আসছি। তো যেহেতু অনেকে টুইটারে পোস্টগুলো ক্রিয়েট করতে জানে না, তো আপনারা চ্যাট জিপিটির সাহায্য নেবেন। তো এখানে জাস্ট আপনি জাস্ট আমি একটু ওয়েট করেন, এখানে চ্যাট জিপিটির এখানে আমি জাস্ট প্রশ্ন করলাম কি make a X post about Zinomi airdrop, ঠিক আছে। ও কিন্তু সুন্দরভাবে আমার একটা টুইটারের জন্য একটা পোস্ট একটা ক্রিয়েট করে দিয়ে দিছে, ওকে। তো আমি জাস্ট এইটা আমি কপি করে নেব। তো আমি এটা কপি করতেছি এখান থেকে চ্যাট জিপিটির ওইখান থেকে। তো কপি করে এরপর আপনার যাবেন টুইটারে, ওকে। আমি টুইটারে আসলাম। টুইটারে আসার পর আমাদের পোস্টের অপশনটা হচ্ছে এই যে এটা আমাদের নীল কালারের যে প্লাস চিহ্নটা দেখতেছেন ওইখানে। তো জাস্ট এখানে আমি পোস্ট অপশনে একটা ক্লিক দেবো, ঠিক আছে। তো পোস্ট অপশনে তো প্রয়োজনে আপনার জিনোমি যে এয়ারড্রপটা আছে ওই টুইটারে যাবেন, ওইখান থেকে আপনার জিনোমির যে সমস্ত পিকচারগুলো আছে, আচ্ছা আমি একটু একবারে যাই। তো আমি জিনোমির ওইখান থেকে আমি জাস্ট এদের একটা ছবি একটা ডাউনলোড করে নিলাম, ওকে। তো এরপর আমি সেম আমার পোস্টে গেলাম। তো পোস্টের এখানে এসে আপনার ছবিটা আমি সিলেক্ট দিয়ে দিলাম। এরপর আমি চ্যাট জিপিটি থেকে যে পেজটা নিছি ওইটা জাস্ট এখানে পেজ করে দিলাম। তো এখানে আমার জাস্ট কিছু ইয়ে আছে, তো আমি জাস্ট এইগুলো কেটে যাবো, যেহেতু আমার জয়েনিং লিঙ্ক আমি প্রোভাইড করতে পারবো না, ঠিক আছে। তো আমি জাস্ট এইটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমার এগুলো থাকুক। তো এখানে আমার হ্যাশট্যাগ কিছু ইউজ করতে হবে, তো অলরেডি আমার চ্যাট জিপিটি কিন্তু হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপর আমি জাস্ট এইখান থেকে আমার উপরে যে পোস্ট অপশনটা দেখতেছেন, তো আমি পোস্ট করে দেবো। অর্থাৎ এইখানে আমার এই পোস্টটা যদি কেউ এসে আমার এখানে যদি লাইক করে, রিটুইট করে, প্লাস কেউ যদি দেখে, এর পরিবর্তে মানে যত বেশি দেখবে, যত বেশি লাইক হবে, রিটুইট হবে, তত কিন্তু আমার এখানে যে এখানে যে কোয়াক পয়েন্ট পাবো, মানে ওইখান থেকে আমি কোয়াক পয়েন্ট পাবো, মানে এভাবে আমাদের পোস্ট করতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট পোস্ট করে দিলাম, এটা পোস্ট করে দিছি, তাহলে আমার এখানে কাজটা শেষ, ঠিক আছে। তারপর এইখানে যে আমাদের যে টোটাল 12টা আপাতত এখানে এয়ারড্রপ চলতেছে, তো ওইগুলা ব্যাপারে আপনার এখানে পোস্ট করবেন। শুধু আপনার দেখবেন যে কোনটা, সরি এগুলো না, ঠিক আছে, আমাদের শুধু উপরেরগুলো কিন্তু অনগোয়িং। তো কোনটা বেশি আমাদের প্রোভাইড করতেছে টোকেন, ঠিক আছে, এয়ারড্রপ কোনটা বেশি আমাদের প্রোভাইড করতেছে। তো এই যে এখানে 2%, এটা কিন্তু সবচাইতে বেশি আমাদের টোকেন প্রোভাইড করতেছে। তারপর এখানে আছে আপনার 2 মিলিয়ন এদের যে টোকেনটা ABNT, অর্থাৎ তার নিজস্ব যে টোকেনটা, তো এটা 2 মিলিয়ন টোকেন এখানে ডিস্ট্রিবিউশন করবে, অর্থাৎ তার জন্য আপনার এখানে কোয়াক পয়েন্ট মাস্ট বি থাকতে হবে, ঠিক আছে। তো এইভাবে টুইটারে পোস্ট করবেন, টুইটারে যত বেশি পোস্ট করতে পারেন, যত বেশি আপনার টুইটারে এঙ্গেজমেন্ট হবে, ঠিক আছে, তার উপর কিন্তু আপনার এখানে কোয়াক পয়েন্ট পাবেন টোটালি ফ্রিতে। আর আপনারা এখানে রেফার করলে তো এক্সট্রা কিছু থাকবে অবশ্যই, কারণ যে কোনো প্রজেক্টের রেফারের কিছু বোনাস থাকে অবশ্যই। আমি এবার আমার মাই অ্যাকাউন্টে আসলাম। মাই অ্যাকাউন্টে আসার পর এখানে দেখবেন আপনার এই যে কোয়াক ব্যালেন্স, ঠিক আছে। তো এখানে আপনার ব্যালেন্সগুলো এখানে জেনারেট হবে। তো আপনার যত বেশি পয়েন্ট হবে তত কিন্তু আপনার এখান থেকে যে সমস্ত প্রজেক্টে মানে এখানে লিস্টিং হবে, অর্থাৎ এখানে বলতে এখানে কাজ চলবে এবং কি আমাদের মার্কেট প্লেসে লিস্টিং হবে, তখন আপনার ইনস্ট্যান্ট আপনার পয়েন্টের উপরে আপনি এখান থেকে টোকেন পাবেন, ঠিক আছে। ওই যে আমি শুরুতে বলে দিয়েছিলাম আমাদের বাইন্যান্সের আলফা, তারপর আমাদের এই কাইটো ইয়াফার্স, ঠিক আছে, সেম প্রসেস, বাট ওগুলা থেকে এইটা কিন্তু আমাদের এই প্রজেক্টটা, অর্থাৎ কোয়াক যে প্রজেক্টটা, এটা কিন্তু খুব ইজিলি আর এটা টোটাল ফ্রিতে। আর বাইন্যান্সের আলফাটা ফ্রি না, ওইখানে আপনার কন্টিনিউ আপনার সোয়াপ করতে হবে, ট্রেড করতে হবে, তারপরে আপনার পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো এইটা এই প্রসেসে করে নেন। আর আপনার টুইটারের পোস্টগুলা প্রয়োজনে গ্রুপে শেয়ার করতে পারেন। একটা জিনিস, টুইটারে কিন্তু এটা বেশি পোস্ট করা যায় না, আমি তো অলরেডি বলে দিলাম। দৈনিক প্রয়োজনে তিনটা করবেন, তিনটা প্রজেক্ট নিয়ে আপনার পোস্ট করবেন, কারণ আপনার বেশি যদি পোস্ট করতে যান তখন আপনার টুইটারটা সাসপেন্ড হয়ে যাবে। আর টুইটারটা যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে আপনার এখান থেকে একটাও মানে এয়ারড্রপ পাবেন না, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। তারপরে যেহেতু আমাদের প্রজেক্টের নাম হচ্ছে ওয়ালস এন্ড কোয়াক, ঠিক আছে, তো এখানে অলরেডি একটা আমাদের এয়ারড্রপটা মানে নিজস্ব একটা টোকেন নিয়ে আসবে। তো প্রয়োজনে আপনারা আমাদের এই ওয়ালস এন্ড যে কোয়াকের যে প্রজেক্টটা আমরা যেটা এখন জয়েন করলাম, ঠিক আছে, প্রয়োজনে ওইটার ব্যাপারে টুইটারে পোস্ট দিবেন, হবে আমাদের ওয়ালসেনটা, তখন কিন্তু আপনার এখান থেকে ইনস্ট্যান্ট ওই টোকেন পাবেন, ঠিক আছে। তো ঠিক আছে, আবারও সবাইকে OTC YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জুজু জানিয়ে এখানে শেষ করে দিলাম। আর দেখা হবে নেক্সট কোনো আপডেট ভিডিও নিয়ে।